কেন আসলে কি হবে? ওর সাথে ছবি হয়ে যাবে। কি ফুল এটা?
কি
তোমাকে ডাকতেছে, চলো
আসতেছি।
এদিকে আসো। তুমি নাকি কি করবা? তুমি ভিডিও করবা? ভিডিওতে কি করবা বলো? এই জামা কেন উপরে উঠতেছে? এদিকে আসো সাইমা, এদিকে আসো। তুমি কি নাচতেছো? তা আসো, হাঁটো। ভিডিও তো হাঁটতে হয়। কিভাবে হাঁটতে হয়? পোজ দাও একটু হাঁটার। আল্লাহ, দৌড়াচ্ছ? শেষ পোজ দেওয়া শেষ, ভিডিও করা। হ্যাঁ, আর কি হাঁটবা? ও মাথা উপরে করো, সুন্দর করে হাঁটো দেখি, সুন্দর করে হাঁটো, সামনে যাও, আমার সামনে। হ্যাঁ, আর কিভাবে হাঁটতে হয় বলো তো? আরে সুন্দর করে হাঁটো। আরে হয়েছে হয়েছে, ওইভাবে হাঁটে। আসো।